আসসালামু আলাইকুম গাইজ, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওতে আপনারা সবাই Binance টোকেন বা ওয়ালেট এগুলো যারা সিলেক্ট করছেন, যে যেভাবে সিলেক্ট করছেন সবাই চেক করতে পারবেন। চেক করলে আমরা বুঝতে পারবো যে আমাদের কাদের বাইন্যান্সে বা যে যেটা সিলেক্ট করছেন সেটাতে আমরা টোকেন পাইছি কিনা। বাইন্যান্সে আমরা চেক করে প্রমাণ সহ দেখাই দেবো যে আমরা বাইন্যান্সে টোকেন পাইছি কিনা, বা আমরা কবে পাবো, বা আমরা এই বাইন্যান্সটা কিভাবে আমরা টোকেন এক্সচেঞ্জ করব, কিভাবে আমরা ডলার কনভার্ট করব। আমরা আবার একটা নতুন ভিডিও বানাবো, যে ভিডিওতে আমি দেখাই দেব যে কিভাবে বাইন্যান্স থেকে আমরা কনভার্ট করে ডলার বিক্রি করব বা ডলার আমরা ডলার করব, আর আমার কখন আমাদেরকে ডলার দিবে সেটাও আমি একটা নতুন ভিডিও বানিয়ে দেখাই দেব। সেজন্য কথা না বাড়িয়ে কাজ শুরু করি। আমরা প্রথমে চলে যাব বাইন্যান্সে। বাইন্যান্সে যাওয়ার জন্য আমাদের বাইন্যান্সে ঢুকতে হবে। বাইন্যান্সে প্রবেশ করব। বাইন্যান্সে প্রবেশ করার পর দেখেন একটা আছে ধারে, দেখেন লেখা আছে ওয়ালেট। এই ওয়ালেটে টিপ দেওয়ার পর আমার দেখা যায় স্পট, স্পটে টিপ দেবো আমরা। স্পটে টিপ দেওয়ার পর দেখেন Hamster আমাদের শো করছে। অবশ্যই আমাদের Hamster কত টোকেন দিচ্ছে সেটা আমাদের শো করে দিচ্ছে অবশ্যই, কিন্তু আমাদের নিচে কত দিচ্ছে সেটা দেখাই নাই। সেজন্য যদি কেউ Hamster না পান তাহলে সার্চ দেবেন Hamster লিখে। Hamster লিখে সার্চ দেওয়ার পর কিন্তু আমাদের উপরে শো করবে Hamster. বানান ভুল করলে কিন্তু আসবে না। সেজন্যে আমরা প্রথমে Hamster লিখে সার্চ দেবো। যে সার্চ দেওয়ার পর আমার টোকেন দেখে নেব কত টোকেন আমাদের দিয়েছে। আমাদের টোকেন দেওয়ার পর সেটা আমরা দেখব। এখনও আমাদের কিন্তু ডলার কনভার্ট করে নাই, শুধুমাত্র আমাদের Hamster টোকেন দিয়েছে। আমরা আজ 26 তারিখ, 26 তারিখে আজকে বিকাল 5টার পর আমরা হামস্টারে টোকেন দেখতে পাবো যে আমরা কত ডায়মন্ড কত ডলার দিছে। সেজন্য আমরা Hamster বিকাল 5টা বা 6টার সময়টা আমাদের সময় শেষ হয়ে যাবে, সে সময় আমরা দেখতে পাবো। এভাবে আমাদের চেক করে নিতে হবে। তারপর দ্বিতীয় ধাপে আমরা যাই দেখাবো Bybit। বাইবিটে আমাদের টোকেন দিছে কিনা। বাইবিটে যা আমরা চলে যাবো, প্রবেশ করব। বাইবিটে প্রবেশ করার পর আমাদের দেখেন ওপেন হোক, ওপেন একটু হতে দেরি হতেছে। ওপেন হওয়ার পর দেখেন নিচের দিকে দেখেন অ্যাসেট নামে একটা অপশান আছে, এই অ্যাসেটের উপর টিপ দিব। অ্যাসেটের উপর টিপ দেওয়ার পর দেখেন আমার কিন্তু Binance select করা আছে, তার জন্য আমার কোনো কিছু শো করতেছে না। কিন্তু যারা এটা সিলেক্ট করে রাখছেন তারা কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। যারা পাবেন না তারা উপরে সার্চ দেবেন, অবশ্যই সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর পেয়ে যাবেন। আমার কিন্তু এটা সিলেক্ট করে নাই, তার জন্য আমার আসেনি। এই জন্য আমরা দেখেন প্রথমে Hamster লিখে সার্চ দেবো। Hamster লিখে যখনই সার্চ দেবো তখন আমাদের উপরে চলে আসবে, এই Hamster কিন্তু শো করবে। আর এখানে টিপ দেওয়ার পর দেখেন আমার কিন্তু এই বাইবিটে কিন্তু উইথড্র দেওয়া নাই। উইথড্র দেওয়া নার কারণে দেখেন এখানে আমার 0 0 অবস্থা হয়ে আছে। যদি তোমাদের কারো Bybit অ্যাকাউন্টে উইথড্র দেওয়া থাকে তাহলে এখানে কিন্তু শো করবে। আমার কিন্তু Bybit অ্যাকাউন্টে উইথড্র দেওয়া নেই, তার জন্য আমার এখানে শো করতেছে না।
সবাই বুঝতে পারছেন আশা করি, সবাই বুঝতে পারছেন। এবং কি তোমরা কয়টা এমন করে Hamster টোকেন পেয়েছো সবাই আমার কমেন্টে জানাবে, অবশ্যই জানাবে। এখানে কিন্তু Hamster টোকেন শো করে। আবার নিচে দেখেন ইউএসডি ডলার যেখানে লেখা আছে সেখানে হচ্ছে আমাদের ইউএসডি ডলার মানে ডলার শো করবে। এবং চলুন অন্য অন্য যারা সিলেক্ট করেছেন তারা কীভাবে চেক করবেন, সেজন্য প্রথমে চলে যাবেন হামস্টারে। হামস্টারে প্রবেশ করার পরে তোমরা দেখবে এখানে অনেক সিস্টেম আছে, যারা অন্য অন্য সিলেক্ট করেছে তারা কিন্তু এখন দেখতে পাবে না, শুধুমাত্র যেগুলো সিলেক্ট করা থাকবে সেগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। আর আজকে 26 তারিখ, 26 তারিখে আমরা দেখতে পাবো কে কত ডলার পাবো এবং কত টোকেনে কত ইয়ে। এই সময়টা শেষ হয়ে গেলে, যে সময়টা দিছে এই সময়টা শেষ হয়ে গেলে আমাদের কিন্তু সিলেক্ট হয়ে যাবে। সেই জন্য আমরা হয়তো অপেক্ষা করতে হবে। এবং কি আমরা এইগুলো যদি চেঞ্জ করতে যাই কিছুক্ষণ পর চেঞ্জ করতে হবে, এখন পারবো না কিন্তু। আমরা যারা টোন কয়েনে সেট করছি তারা আমরা চেক করবো টোন কয়েনে কীভাবে আমরা পাবো। সেজন্য আমরা টোন কয়েনে চলে যাবো, একটু অপেক্ষা করুন। অপেক্ষা করার পর একটু অপেক্ষা করুন, আমার টোন কয়েন আসে নাই, আসুক। টোন কয়েন আসছে, আসার পর দেখেন আমার টোন কয়েনে কিন্তু এই নিচে অপশানে আমাদের কিন্তু টোন কয়েন সেট হবে। আমাদের যারা টোন কয়েন মানে আমরা যারা অ্যাড করে রাখছি তারা অবশ্যই Hamster টোকেন এখানেই শো করবে, কিন্তু আমাদের দেখেন এখানে শো করবে। আমাদের এখানে যখন শো করবে তখন আমরা এখান থেকে কায়েম করে নিতে পারবো। আমরা এখানে টোন কয়েন সেট করবে। আবার যারা টেলিগ্রামিং করছেন তারাও একই অবস্থা, তারা কায়েম করে নিতে হবে। তার জন্য আমরা হামস্টারে চলে যাবো। হামস্টারে দেখেন চলে আসার পর আপনারা কে কত টোকেন পাইছেন সেটা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। এবং কি আমরা টেলিগ্রামে কালকে থেকে আমাদের অনেকজন জানাইতেছে ভাই আমরা কিভাবে এই টোকেনটা বিক্রি করতে পারবো। এখন কিন্তু ভাই কীভাবে কোনোভাবে এই টোকেন বিক্রি করতে পারবো না, আমার সেজন্য আমাদের 26 তারিখ বিকাল 6টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সবাই অপেক্ষা করবো। বিকাল 6টার পর আমরা যখন টোকেন পাবো সেই টোকেনটা আমরা লিস্টিং করে আমাদের সেই লিস্টিং করে মানে কনভার্ট করতে হবে। কনভার্ট করার পর আমরা কিন্তু অবশ্যই সেইটা ইউএসডি ডলার করতে পারবো। সেটা ইউএসডি ডলার করার পর অবশ্যই তারপরে আমরা বিক্রি করতে পারবো, তার আগে কোনোভাবে সম্ভব না। তার জন্যে কেউ টেনশন করবেন না। এবং যখন Hamster আমাদেরকে টোকেন দেবে অবশ্যই অবশ্যই আমি একটা ভিডিও বানাবো। ভিডিও বানায় কীভাবে কনভার্ট করতে হয়, কীভাবে কী করতে হয় আমি সব জানিয়ে দেবো। এবং কি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন এই ছোটো ছোটো ভিডিও বা ছোটো ছোটো আপনাদের গুরুত্বপূর্ণ জিনিস যেন আপনারা কোনো টেনশন ছাড়াই বুঝতে পারেন সব কিছুই। আমার এই চ্যানেলটা নতুন, আগের চ্যানেলটা নষ্ট হয়ে গেছে, তার জন্যে আগের মতন আর ভিডিও দিতে পারি নাই, মনটা অনেক খারাপ। আপনারা সবাই যদি দোয়া করেন আবার আমি এই চ্যানেলটা দাঁড় করাইয়ে দেবো, সেজন্য সবাই দোয়া করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন। আসসালামু আলাইকুম।